আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব সন্ধ্যাবেলা যে দোয়াগুলো পড়তে হয় সে দোয়াগুলো থেকে একটি গুরুত্বপূর্ণ দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। ইরশাদ হলো, হে আল্লাহ, তোমার নাম নিয়ে সন্ধ্যাবেলাকে কবুল করলাম, তোমার নাম নিয়ে সকালবেলাকেও কবুল করি, তোমার নামেই বাঁচি, তোমার নামেই মরি, কবর থেকে উঠে তোমারই কাছে যেতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্ধ্যাবেলা এই দোয়াটি নিয়মিত পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুক, সেই মোনাজাত করে আল্লাহর কাছে সাহায্য কামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।